হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা আজকে 11টা কি 12টা মনে হয় বাজে, আমরা শুটিংয়ে বাইর হলাম। আপনারা সবাই দোয়া করবেন। আমরা যে পর্যন্ত যাচ্ছি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমাদের গরিব মানুষের যে খিদা লাগলে, শুটিং টাইমে খিদা লাগলে যে কিছু নেওয়া হয়েছে সেটা একটু শেয়ার করতেছি আপনাদের মাঝে। একটু হলো 1 লিটার পানির বোতল আর শুধু একটা বিস্কিট নেওয়া হয়েছে।
এটা বোতল পানি।
বিস্কিটটা কই দেখা, বিস্কিটটা দেখা,
বিস্কিটটা আছে বাসার মধ্যে।
দেখা। এই যে শুধু গরিব মানুষের Nice biscuit.
নাইস নাইস।
দোয়া করবেন আপনারা সবাই, সাথে থাকেন। এসো সামনে যাও। কালাম ভাই, গান কই, গান ধন কইবি ক।
গান কমু, গান করার জায়গা নাই।
রাস্তার অবস্থা ভাই আমাদের এখানে, কিন্তু আমরা অনেক দূর যাব, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে মনে করো আমরা মনে হয় পাহাড়ে উঠছি, দেখেন আপনারা, এই যে একটু দেখাইতেছি,
ব্যাকগ্রাউন্ড ঘুরে ঘুরে দেখা,
মনে হয় আমরা পাহাড়ে উঠছি।
ওই যে পাহাড়ে নামতে আরো ভেজাল।
গান ক কালাম ভাই।
কান ধরো একটা।
পাখি মায়া বোঝে না, না রে, তারে আদর করতে যেও না।
আহা,
বুঝলে?
বাহ, খুবই সুন্দর। আমাদের মনে কষ্ট থাকলে কি হবে, কিন্তু মানুষের সামনে ফুর্তি জাগানোর কিছু ভাষা আমরা বলে থাকি। মনে তো আছে কষ্ট প্রচুর ভাই,
মিশামিশি কথা কইয়া করলি ছলো না, যে পাখি মায়া বোঝে না, না
ও
না রে তারে মায়া করতে যেও না।
রে,
বাহ, সুন্দর।
আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা যেদিকে যাচ্ছি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কত দূর যাচ্ছি।
ভালো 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 জিনিস দেবো।
আপনারা সম্পূর্ণ এই ভিডিওটা দেখবেন।
লাইফে সেট করে দিল একবারে।
এই যে আমরা এখন পাহাড় থেকে নামবো, আমাদের গরিবের পাহাড়। এই যে দেখেন কত পাহাড়ের মতো দেখেন, কিন্তু এই পাহাড় থেকে আমরা এখন নামবো।
খুব সুন্দর জায়গা।
নামো,
নামো,
তুমি আগে নাও, নাহলে আমরা আগে নামি, তুমি পেছনে আসতেছ, তুমি করে নামো।
দাঁড়া আমি নামি আগে, আমি নামি। হ্যাঁ, পিছনে তো দেখান যাবো না, পরে দেখান যাবো না তো ক্যামেরায়
হ্যাঁ না, আরে সামনে ক্যামেরা দেখাবি না, এই ক্যামেরা বেশি বুঝি।
হইব না।
ঠিক আছে,
হ্যাঁ তুই কেমনি দেখাবি?
আমি দেখাবো,
উল্লি বইরো না,
আমরা আগে নামতাম, আমার নামাটা তুই দেখাবি।
তুমি পরে নামো বাবা, আমি আগে নামে লই।
ওই ক্যামেরা হয়েছে, কোনটা কোনটা
আমাদের গরিবের পাহাড়, পরে নামো তুমি।
আসতে যাও, ওই বাঘের পাহাড়ে না মুখে পড়বা
ওই নিচেই ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ নামেন এখন। দেখেন আমাদের গরিবের পাহাড় কিভাবে নামতাছে। নামো, দেখো কি ফেসাং নিতাছে কনসে, যদি পইরা যায়।
পড়বে তো।
ওহো রে,
সেই
দেখছেন? কথার উত্তর দিও না কালাম ভাই। আমরা যাচ্ছি যেদিকে, অবশ্যই আমাদের সাথে থাকবেন, কিন্তু আমরা যেদিকে যাচ্ছি অবশ্যই আমরা শেষ পর্যন্তই ভিডিও করতে যাব। আমাদের ভিডিওটা সম্পূর্ণই দেখবেন আপনারা, আশা করি আমরা।
দেখাবো ওই যে এলো ভাইরাল আছে, এলো
কালাম ভাই, আজকে কি শুট করবা তুমি?
দেখি প্রোগ্রাম নিছি তিন চারটে, যেভাবে হোক ভালোভাবে করতে হবে, দর্শককে বিনোদন দিতে হবে।
প্রোগ্রাম নিছো তা,
দর্শকদের ভালোবাসা আমার একান্ত কাম্য।
কিন্তু
দর্শকরা যদি আমাদের পাশে রাখে তাহলে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
দর্শকরা তো অবশ্যই দেখবে, কিন্তু ভালো মানের কিছু ভিডিও তাদেরকে উপহার দিতে হবে, এটাই হলো কথা।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ।
কিন্তু যেটা হয়তো তুমি ভিডিওর টার্গেট নিয়ে তো অবশ্যই আসছো না, তার একটু প্রথম নমুনা একটু দেখাই দিলে আমার দর্শকদেরকে খুশি হবে আমি মনে করি।
হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখাবো, অবশ্যই দেখাবো, দেখাবো। দর্শকরা দেখার আশায় থাকবে আর আমরা করবো, করে দেখাবো।
পাহাড়ের নিচে ধান কাটে
হ্যাঁ, তাদেরকে বিনোদন যতটুকু দেওয়ার দরকার সেটা আমরা চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
তুলে নিলাম।
এখানে একটু দেখাই যে সবুজ ধান ক্ষেত দেখে, একটু ঘুরে দেখাই। দেখেন কত দূর আইছি, আরো কিন্তু বহু দূর যাবো আমরা। এই যে দেখাইলাম,
সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। যান
বাবা ইয়াসিন, তোমার কোনো গান আছে কওয়ার মতো?
লাগা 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 গান থেকে লাগা, এই সেই ইয়ে সরম লাগা।
শরম লজ্জা করলে তো হবে না বাবা। গামছাটা তো সেই নিচো ঘাড়ে, তাহলে তো সে মুডটাই থাকবে আলাদা।
ফুটা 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 ফুটে
ফুটা বাবা,
ফুটে ফুটে ফুটে
আরো বহুদূর তো যাইতে হবে তাই না কালাম ভাই?
হ্যাঁ, যাওয়াই লাগবে, যাওয়া যাবে, যেতে হবে।
এখন তো ওইদিকে রাস্তা তো খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই,
যাও দেখি সামনের দিকে হয়তো আসা একটা বিলটা পার হলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো ইনশাল্লাহ। সামনের দিকে এগিয়ে যাও।
রাস্তা তো কেরাবেড়া দেখতেছি রে ভাইয়া,
এই তো এনে এই স্যাংসুং প্যাং প্যাঙ্গে পড়ে গেছে গে,
রাস্তা একটু কেরাবেড়া।
ওই স্যাংসুং ফ্যাং ন্যাং সং সং স্যাং।
ওয়াং চুংপং।
কয় এটা কি ভাষা কইলি, এটা বুঝলাম না তোরে, কোন হালার এটা ধরে নিয়ে আইস, এটা কি ভাষা কইলো? যাও, এই যে আমাদের ব্রিজ,
এখন তো আমাদের ব্রিজ গরিবের ব্রিজ, একটু দেখাই নেই আগে, দাঁড়াও দেখাই নেই।
আমি পার হবো, তুমি আগে পার হও, আমি ধরছি, তুমি পার হও, যাও পার হও, পার হও, পরে
এই যে আমাদের কিন্তু গরিবের ব্রিজ ভাই, হাইসেন না, কমেন্টে জানাই দিয়েন।
পার হয়ে নই, আমি পার হয়ে নই ব্রিজটা।
হ্যাঁ এই যে ব্রিজটা পার হচ্ছে দেখেন আপনারা।
বো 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 ইয়াস।
হ্যাঁ গরিবের ব্রিজ ভাই, আমাদের কিচ্ছু করার নাই। যাও ভাতিজা, যাও বাবা, দেখো পার হয়ে যায় সব কিছু ইয়ে হয়েছে। বাহ সুন্দর, একটু টাটা দাও, করো না টাটা দাও।
যাচ্ছি আমরা, দেখো।
হ্যাঁ গরিবের পাহাড়ে পার হইতেছি, আপনারা দেখেন খুবই কষ্টকর মনে হবে।
হুম
টাটা, গরিবের পাহাড় আমাদের। ওই যে ওইদিকে একজন গান গাচ্ছে ভাই। এই যে রাস্তা খুঁজে পাইছি আমরা এখন, জানি না আর কত দূর যাইতে হবে, বড় ভাই কত দূর নিয়ে যায়, দেখা যাক, আপনারা সাথেই থাকবেন। ভাতিজা তুমি যে একটু আগে গান গাইলে, একটু গান গাও না।
কি গান কই আর।
কি গান কয়, মনে কষ্ট থাকলে তো বাবা গান তো বাইর হওয়ার কথা।
কি গান করবি, হাসিয়ে তাল ভাই না?
মনে কষ্ট আছে, কিন্তু আমি একটা টিপস বলি, যাদের মনে অত্যন্ত হাসি থাকে সব সময়, তাদের মনে কিন্তু কষ্ট আছে প্রচুর।
হ্যাঁ,
খোঁজ নিয়ে দেখবেন আপনারা।
প্রচুর রোদ, রোদের কারণে থাকা যাচ্ছে না। একটা টিস্যু বের করলাম,
বাবা,
প্রচুর রোদ। আমি এখন ঘাম মুছবো।
শরীরের ঘাম মুছবা।
ইয়েস, এই একটা টিস্যু বের করছি।
পানি আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এদিকে যাও না, সামনে দিয়ে যাবো।
আসো।
ইয়াসিন পান্ডা রাখো।
এই যে আমাদের সবুজ ধান ক্ষেত, একটু ধান ক্ষেতটা একটু দেখাই দিই আমার দর্শকরা। এই যে ধান ক্ষেত, এই যে ভাতিজা মনে হয় হয়তো গান শুরু করবে। আপনারা গলা সুন্দর করে ক্লিয়ারলি করে নিচ্ছে। কালাম ভাই, ধান কি এই সময় পাকে নাকি?
হ্যাঁ, মোটামুটি। আর
এ পড়লা নাকি?
যে অবস্থা, এত কষ্ট করে ভিডিও বানাই।
কষ্ট করে তো ভিডিও বানান, তা অবশ্যই দর্শকরা অবশ্যই দেখবে ভাইয়া।
ও কি গাড়িয়াল ভাই,
দর্শক, বাহ বাহ বাহ।
আহা কাও গাড়ি তুই পঞ্চের দিকে গাড়ি রে। পরটা তুই ধরবো, মুই পরে ধরবো, আইও ধর।
এই যে আমরা আমাদের গন্তব্য মনে হয় আমার জানা মতে চলে আসলাম। আমরা এখানে হয়তো শুট করব কাশিয়াবাড়ি।
কঠিন কাশি ভাই, কি গামছা ভিজি
দেখি বড় ভাই কি বলে, যে এখানে করব কি না, না আরো দূরে যেতে হবে।
সামনে দিকে
কোন দিকে যাবা?
এদিকে দেবো।
আরো বলে ভিতরে যাইতে হবে। সাথে থাকেন আপনারা।
আমি তো ঢুকতেছি।
আমার তো শরীর দিয়ে ঘাম পড়ে গেছে ভাই। আপনারা সাথে থাকেন, আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো আমরা যে পর্যন্ত যাচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে অবশ্যই দেখতে পারবেন আমরা যে পর্যন্ত যাচ্ছি, অবশ্যই আপনারা দেখতে পারবেন। দেখেন কাশিয়াবাড়ির ভেতর দিয়ে ঢুকতেছি কিন্তু আমরা। ভাতিজার হাতে পানি। এই যে কাশিয়াবাড়ির ভেতরে বড়টা দেখো কিভাবে যাচ্ছে, ওই দেখো রাস্তা খুঁজে বাইর করতেছে।
আপনারা সাথে থাকেন। কি পানি খাবা?
না, ছবি তুলবো।
ছবি তুলবো। তাহলে এখানেই মনে হয় হয়তো আমাদের শুটিং হবে আশা করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার তো শরীর দিয়ে ঘাম পড়তেছে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।